Hello friends, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো প্রথমেই বলো তোমরা সবাই কেমন আছো? আমি খুবই ভালো আছি। তো আমি আজকে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করতে চাই, সেটি হলো যে আমি কি করে বুঝেছিলাম যে আমার মাতৃত্বকালীন সময়ে যে আমার গর্ভে ছেলে সন্তান রয়েছে। তো তার কিছু টিপস তোমাদের বলতে পারি। প্রথম যখন আমি কনসিভ করি, আমার ফিল হচ্ছিল যে বেবি আমার বাম সাইডে রয়েছে। অনেকে ডান সাইডে থাকে, আমার কিন্তু বেবি বাম পাশে ছিল। যে বাড়ির বড়রা বললো যে বাম পাশে থাকলে নাকি মেয়ে হয়, আবার অনেকে বলছে না বাম পাশে থাকলে ছেলে হয়। আমার নিজের শাশুড়ি বললো যে তার বড় ছেলে নাকি ডান পাশে ছিল, ছোটো ছেলে বাম পাশে ছিল। তো কিছু তো বোঝা যায়নি। তারপর যখন প্রথম আলট্রাসাউন্ড হলো, তখন আলট্রাসাউন্ডেই ডাক্তারবাবু বললেন যে বেবি বাম পাশেই রয়েছে। আর এরপরে যেটা থাকে পজিশান, তো অনেকে বলে নাকি পোস্টেরিয়র আর অ্যান্টেরিয়র দুটো পজিশান হয়। তো পোস্টেরিয়র পজিশানে থাকলে নাকি বেশি ছেলে হয়, আর অ্যান্টেরিয়র পজিশানে থাকলে নাকি মেয়ে সন্তান হয়। তো আমার কিন্তু পজিশান ছিল এন্টেরিয়র, এন্টেরিয়র পজিশান ছিল আমার। আর প্রথমে যখন আমি আলট্রাসাউন্ড করাই ইউএসজি, আমার ফার্স্ট ইউএসজি রিপোর্টে বেবির হার্টবিট ছিল কিন্তু ওয়ান সেভেন্টি সিক্স। এটা বলে যে নাকি একশো চল্লিশের যদি নিচে থাকে, মানে ওয়ান ফর্টির যদি নিচে থাকে তাহলে নাকি কম, যদি কম থাকে তাহলে ছেলে সন্তান হয়, আর ওপরে থাকলে কিন্তু মেয়ে সন্তান হয়। তো সবাই তো ভেবে নিয়েছি যে মেয়ে সন্তানই হবে তাহলে। যাই হোক, তারপরে সেকেন্ড আলট্রাসাউন্ডে সেকেন্ড ইউএসজিতে একশো ছিয়াত্তর থেকে নেমে অনেকটাই কম একশো আটান্নতে এসে দাঁড়ায় হার্টবিট। তারপরে যখন থার্ড ইউএসজি রিপোর্ট করাই, তো সেটা একশো আটান্ন থেকে নেমে একশো বাহান্নতে এসে দাঁড়ায়। তারপরে ফোর্থ ইউএসজিতে সেটা একশো ছেচল্লিশে এসে দাঁড়ায়। আর যেদিন ডেলিভারি হবে ওই দিন কিন্তু হার্টবিট ছিল একশো আটত্রিশ, মানে ওই দিনই কেবলমাত্র একশো চল্লিশের নিচে নেমেছিল। বাকি সব সব সময়ের জন্য যতবার ইউএসজি করানো হয়েছে একশো চল্লিশের ওপরেই ছিল আমার। আর লোকে বলে নাকি মুখে ব্রণ, ছেলেরা মেয়েরা থাকলে নাকি মেয়েরা মায়ের রূপ নিয়ে নেয়। যাই হোক, আমার ক্ষেত্রে কিন্তু উল্টোটা হয়েছিল। আমি খুব মোটা হয়ে গিয়েছিলাম, আমার গর্ভে ছেলে সন্তান ছিল, খুব মোটা হয়ে গিয়েছিলাম আমি। আমার মুখেও খুব ব্রণ বেরিয়েছিল, খুব ব্রণ, যেটা বলার নয়। কিন্তু আমার হাত পা কখনো ফোলা ভাব আসে না। আমি মোটা হয়ে গিয়েছিলাম ঠিকই, কিন্তু হাতে ফোলা ভাব বা পায়ে ফোলা ভাবটা আমার কখনোই আসেনি। আর আমার চুলটা খুবই লেন্দি হয়ে গিয়েছিলো আর সিল্কি হয়ে গিয়েছিলো আমার চুল। তো সবাই বলতো কি মেয়ে সন্তান হবে, মেয়ে সন্তান হবে। যাই হোক, কিন্তু অ্যাটলিস্ট শেষ পর্যন্ত ছেলে সন্তানই হয়ে গিয়েছিলো। তো আমি একটা কী করেছিলাম, ওই যে চাইনিজ ক্যালেন্ডারগুলো হয়, তো ওই চাইনিজ ক্যালেন্ডারগুলোর জন্য আমি ট্রাই করেছিলাম। তো ওখান থেকে দেখলাম যে না, আমার ছেলে সন্তান হবে। প্রথম প্রথম যখন করতাম না ছেলে সন্তান হবে, পরপর যখন আবার ক্যালকুলেট করতাম না মেয়ে সন্তান হবে। অনলাইনে যখন দিয়ে দেখলাম একবার একটা সাইডে দেখাচ্ছে বয়, আর একবার একটা সাইডে দেখাচ্ছে যে কংগ্রাচুলেশানস গার্ল। তো কোনটা তো বুঝে ওঠাই দায়, ডাক্তারকেও জিজ্ঞেস করা যাবে না। তারপর আমি একদিন নিজে থেকে ইউএসজির যে রিপোর্টগুলো হয় সেটা নিয়ে বসলাম। তো সেখানে ওই অনলাইন থেকে অনেক রকম দেখছি দেখছি দেখছি, তো ওইখানে যে একটা কার্ভ লাইন থাকে না, ওই কার্ভ লাইনটা যদি তিরিশ ডিগ্রির নিচে হয় তাহলে কিন্তু অ্যাকচুয়ালি হয় ছেলে সন্তান, আর যদি তিরিশ ডিগ্রি ওপরে হয় তাহলে নাকি মেয়ে সন্তান হয়। তো আমার দেখলাম কার্ভ লাইনটা তিরিশ ডিগ্রির নিচে আছে। তো একটু মনে মনে হচ্ছে তাহলে কি ছেলে সন্তান হবে না মেয়ে সন্তান, যাই হোক দেখো ছেলে হোক মেয়ে হোক মনে কোনো কষ্ট নেই, কিন্তু কী হবে মেন হচ্ছে নাম ঠিক করা নেই, যে কার নাম ঠিক করবো, ছেলে সন্তানের নাম ঠিক করবো না মেয়ে সন্তানের নাম ঠিক করবো, বোঝাই যায় না। যাই হোক তারপর ওইটা দেখলাম। আর যেটা দেখলাম কি যে হার্টবিট, ওই হার্টবিটটা না অনেকের দেখছি অনলাইনে, আমিও ইউটিউবে অনেকের ভিডিও দেখছি, অনেকের এরকম বেশি ছিল, কিন্তু যেটা হয় পোস্টেরিয়র আর অ্যান্টেরিয়র নিয়ে, আমার তো অ্যান্টেরিয়র ছিল। তো আমার বান্ধবী বলছে না রে অ্যান্টেরিয়র হলে মেয়েই হয়, আমার তো অ্যান্টেরিয়র ছিল। আমি বললাম, ঠিক আছে যা হয় হবে, আর তো কিছু করার নেই, ঠিক আছে দেখা যাক। তো শেষ পর্যন্ত আমার পজিশান অ্যান্টেরিয়র ছিল, আমার হার্টবিট মানে বেবির হার্টবিট বেশি ছিল, আর আমার প্রেশার অলওয়েজ লো ছিল, আমার লো প্রেশার ছিল, আমার সবসময়ের জন্য প্রেশার একশো চার একশো আট এইরকমভাবে ডিপেন্ড করেছে, কখনও আমার হাই প্রেশার যায়নি। তো এটা একটা সিমটমস ছিল। আর আর কিছু না, আর এই এই কয়েকটাই। তো বন্ধুরা তোমাদের যদি আর কিছু সাইন জানতে ইচ্ছে হয় তোমরা আমাকে কমেন্টে জিজ্ঞেস করো যে আমি আমার মধ্যে কী কী সাইন ফিল করেছিলাম, তোমা তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ার করব। আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা জানিও। নমস্কার।